তো নিজের জিনিসটা বলতে যেটা আমরা বুঝবো সেটা কি? তবে সব কি বাইরেরই? তবে নিজের বলে কিছু নেই কি? নিজের যে জিনিসটা হয় সেটা কি জিনিস হয়? নিজের জিনিসটা হয় যেটা আমরা বুঝতে পারি, যেটা আমরা বুঝতে পারি। বাইরের থেকে কিছু এসেছে, বাইরের থেকে আসবেই, কারণ সিস্টেমটাই এমন, যেটা আমরা বুঝেছি, আমাদের শরীরের সিস্টেমটাই এমন, আমাদের এই বডির সিস্টেমটাই এমন, বাইরের থেকে আসবে, তুমি শুনবে, কেউ কিছু বলবে, তাই না? তুমি কিছু দেখবে, সকাল হয়ে চোখ খুলে তো দেখবে, না দেখে তোমার কোনো উপায় নেই, বোঝা যাচ্ছে? তুমি শুনবে, না শুনে কোনো উপায় নেই। তোমার কান আছে, কান তো একদম খোলাই থাকে, তাই না? ওকে বন্ধ করার অন্যরকম কোনো উপায় নেই যেন। শুনবেই তুমি, দেখবেই তুমি, তো এগুলোর ভিতরে তোমার যাবেই, তাই না? কিন্তু এই যে তুমি দেখছো, এই যে তুমি শুনছো, তুমি কি বুঝছো, সেইটা হবে তোমার নিজের। বুঝাটা আমাদের নিজের হয়। তুমি যখন বলো না যে এটা আমার নিজের, তুমি দেখো এটাকে তুমি কি বুঝেছো? যদি বুঝেছো তবেই সেটা তোমার নিজের। যদি বুঝোনি তবে তুমি জানবে এটা শুধু বাইরের থেকে আসছে, আবার বাইরে বেরিয়ে যাচ্ছে, বাইরের থেকে আসছে, আবার বাইরে বেরিয়ে যাচ্ছে, তোমার নিজের নেই। নিজের তখনই হবে, যে কোনো জিনিস তোমার নিজের তখনই হবে যখন সেটাকে তুমি বুঝবে, যখন তুমি সেটাকে বুঝবে। এবারে বুঝতে তো আমরা চাই না, বা বুঝতে কি করে হয় এটাই বুঝতে পারি না। যে কোনো জিনিসকে কি করে বুঝতে হয় এটা তো আমরা বুঝতে পারি না। তো আমাদের প্রথম এটা বুঝতে হবে যে বুঝতে কি করে হয়, যে কোনো জিনিসকে বুঝতে কি করে হয়, বুঝতে পারছি? নয়তো বাইরের থেকে কিছু জিনিস আসবে তোমার ভিতরে, আবার বেরিয়ে যাবে, তোমার নিজের থাকবে না কিছুই, তোমার নিজের কিছু থাকবে না। দেখবে তুমি যখন কিছু বলছো না, তোমার বলার মধ্যে তুমি দেখবে যে আমি তো ভাই নিজস্ব কিছু বলছি না, এদিক থেকে শুনেছি ওইদিকে বলেছি। আর তোমার এই জন্য বলতেও অনেক সময় ভালো লাগবে না, বলতেও ভালো লাগবে না।
বোঝা যাচ্ছে? বলতেও ভালো লাগবে না। বা তুমি যদি কিছু কথা শুনছো না, যদি তুমি না বুঝতে পারছো কথাটাকে, যদি না বুঝছো, দেখবে তোমার শুনেও বেশি সময় ভাল লাগবে না। তো বুঝাতেই সবকিছু হয়, এটা আমাদের বুঝতে হবে যে যদি আমরা কিছু বুঝতে পারি তখনই কিন্তু আমাদের সেটা নিজস্ব হয় এবং তখনই সেই জিনিসটা আমাদের ভালো লাগে, বাস্তবিকভাবে ভালো লাগে। কেউ বলাতে ভালো লাগে আমার নয় সেটা, কিন্তু সেই ভালো লাগাটা কেউ বলাতে ভালো লাগা নয়, আমার ভালো লাগে কারণ আমি বুঝেছি সেটাকে। বুঝতে পারছে? যেমন তুমি ধরো কোনো বিষয় পড়ছো, যদি কোনো মাস্টার মশাই বা কোনো শিক্ষক তোমাকে যদি বলেছে এই সাবজেক্টটা ভালো ভালো ভালো, এই সাবজেক্টটা ভালো ভালো ভালো, তারপর তোমার মনে হচ্ছে এটা ভালো, তবে এই ভালো লাগাটা তোমার নিজের নয় কিন্তু, তাই না? কিন্তু কোনো সাবজেক্টকে, কোনো বিষয়কে যদি তুমি ভালো করে পড়ে বুঝেছো, পড়ে বুঝেছো, তো দেখবে তোমাকে কেউ বলতে হবে না যে এটা ভালো, তোমার ভালো লাগবে, তাই না? বুঝতে পারছে? তোমার ভালো লাগবে কারণ তুমি বুঝেছো। এই যে বুঝার জিনিসটা, ওইটা তোমার নিজস্ব, বোধটা নিজস্ব হয়, বাকি সব কি হয়? অন্যের হয়, বাইরের হয়। বুঝাটা শুধু তোমার, তুমি কি বুঝতে পারছো সেটাই তোমার, বাকি সব অন্যের। বুঝতে পেরেছি? তুমি কি বুঝতে পারছো সেটাই তোমার নিজের। তুমি তুমি কারো কথা শুনে এটা ভেবো না এটা আমার কথা, হুম, বা কারো কথা বলে তুমি ভেবো না এটা আমার কথা, আমার কথা আমি বলছি, এরম নয়। তুমি অন্যের কথা যদি বলছো তো তোমার কথা সেটা কিভাবে? যেমন আমরা সাধারণত দেখবে পড়াকে মুখস্থ করে বলছি, তাই না? যখন পড়াকে মুখস্থ করে বলছো, তবে সেটা কি তোমার পড়া কথা তুমি বলছো? অন্যের পড়ার কথা তুমি বলছো। কিন্তু সেই পড়াটাই যখন তুমি বুঝে নিয়েছো, তখন সেই পড়াটা তোমার নিজের হবে, তখন তোমার ওই নিজের পড়াটাকে তুমি নিজে বলছো, এরকম হবে। না বুঝতে পারলে কিন্তু সেটা অন্যেরই থেকে যাবে, অন্যেরটাই তুমি নিয়ে আবার অন্যকে দিয়ে দিচ্ছ, তোমার নিজের হলো না সেটা। এই জন্য আমাদের শিক্ষা বা আমরা যেভাবে পড়াশোনা করি এগুলি বিশেষ কাজে লাগে না আমাদের, কারণ আমার নিজের তো হয়ই না, আমরা তো নিজের করতেই পারি না যেন জিনিসটাকে, বুঝা যাচ্ছে? তো যে কোনো সময়ে যখন দেখছো যে তোমার সময় অপচয় হচ্ছে, তুমি দেখছো যে তোমার নিজের প্রতি খেয়াল হচ্ছে না, তুমি বুঝতে হবে যে তুমি সারাক্ষণ শুধু দেখছো বা শুনছো, বুঝছো না। বুঝলেই তোমার নিজের খেয়াল, বুঝাতে তোমার খেয়াল আসবে, নিজের প্রতি নিজের খেয়াল আসবে। হুম, তোমার তখন সময় অপচয় হবে না। যখন বুঝা বন্ধ করেছ তখনই তোমার বাস্তবিকভাবে সময়ের অপচয় হচ্ছে, তখনই তোমার খেয়াল হওয়া বন্ধ হয়ে গেছে, নিজের খেয়াল হওয়া বন্ধ হয়ে গেছে। বুঝতে পারছো? জন্য আমাদের বারবার শাস্ত্র বলছে বুঝতে চেষ্টা, বোধ, বোধ হওয়া বড় আবশ্যক। বোধ মানে বোঝা, বোঝা বড় আবশ্যক, বোঝাটাই আসল জিনিস, এটা তোমাকে বুঝতে হবে। এবার বুঝতে কি করে হয়? বুঝতে কি করে হয়? বুঝতে কিছু করতে হয় না, বুঝতে শুধু তোমাকে বোঝাতে থাকতে হয়। বুঝতে কিছু করতে হয় না, বোঝাতে থাকতে হয়। বোঝাতে থাকবো কি করে? বোঝাতে থাকতে কিছু করতে হয় না। যেটার দ্বারা বোঝাতে তুমি থাকো না, যেটার দ্বারা তুমি বোঝাতে থাকো না, সেইটা, সেইটা বন্ধ করতে হয়। মানে যখনই তুমি বুঝতে চেষ্টা করছো না, তুমি বুঝতে হবে কেন আমি বুঝতে চেষ্টা করছি না, ওই যে বুঝতে চেষ্টা না করাটাকে তোমাকে বুঝতে হবে। বোঝা যাচ্ছে কি যে বুঝতে কেন চেষ্টা করছি না? নিজের করা মানে কি আত্মীয় করা। অ্যাকচুয়ালি তুমি যখন সেটাকে বুঝেছো, সেটাকেই তুমি নিজের করেছো, আর তখন সেটা তোমার আত্মীয় হয়েছে। যদি তুমি এদিক থেকে শুনে ওইদিকে আত্মীয় বলছো, তবে সেটা আত্মীয় হওয়া নয় কিন্তু অ্যাকচুয়ালি। যেমন তোমাকে যদি বলা হয়েছে যে এ তোমার কাকা হয়, এ তোমার জ্যাঠা হয়, এদিকে বলেছে, তুমি এদিকে বলে এদিক থেকে বলে দিয়েছো, সে তোমার কেন কাকা হয়, কাকা হওয়া মানে কি, সে তোমার জ্যাঠা হয়, জ্যাঠা হওয়া মানে কি, তুমি সেটা বুঝোনি। তোমাকে বলে দিয়েছে তোমার কাকা হয়, তুমি তাকে কাকা বলছো। তোমাকে এদিক থেকে বলে দিয়েছে তোমার জ্যাঠা হয়, তুমি জ্যাঠা বলছো। তুমি এটা বুঝোই নি যে কাকা বলা মানে কি, জ্যাঠা বলা মানে কি, তাকে কেন কাকা বলছি, তাকে কেন জ্যাঠা বলছি, জানি না। বাস আমাকে এদিক থেকে বলে দেওয়া হয়েছে ওকে কাকা বলতে, ওই দিক থেকে বলে দেওয়া হয়েছে জ্যাঠা বলতে, আমি পরে ওই দিকে গিয়ে বলছি। একদিক থেকে শুনেছি আর একদিকে বলছি, বোঝা যাচ্ছে? আমি বুঝিনি, বুঝিনি, তাই তখন সেই বলাটার মধ্যে আত্মীয়তা থাকে না, যেন নিজস্বতা থাকে না। বুঝতে হবে, বুঝলে তখন সেটা বাস্তবিকভাবে আত্মীয়তা হবে, কারণ সেটা নিজের হবে। নিজের হওয়াটাই আত্মীয় হওয়া, বোঝা যাচ্ছে? নিজে মানেই তুমি সেই জিনিসটা, আত্মা মানে তুমি নিজে যেটা, এদিকেরও না ওই দিকেরও না। যেটা তুমি বুঝেছো সেটাই তুমি নিজে। যেটা তুমি বুঝেছো সেটাই তুমি নিজে। তুমি এদিকেরও না, তুমি ওই দিকেরও না, তুমি হলে বুঝাটা, বোধটাই তুমি। যদি বলো আত্মা মানে কি, তবে যেটা আত্মা, যেটা বলো আত্মা মানে যেইটা তুমি বুঝছো, যেটা বুঝে, যেটা বুঝছো, যেটা বুঝে, সেটাই আত্মা বা আত্মীয়। যখন আমি কিছু বুঝলাম, সেটা কি চোখ বুঝলো বলো? সেটা কি কান বুঝলো? কিছু শুনলে তুমি আর বুঝলে, এটা কি কান বুঝলো না চোখ বুঝলো? কিন্তু বুঝলে না, ওই বুঝাটা তুমি, ওইটাই তোমার আসল পরিচয়, ওইটা কি আত্মা বলা হয়। বোধটাই আত্মা, বোধ ইজুকেল টু আত্মা, understanding যেটাকে বলা হয়, is equal to self, true self. বোঝা যাচ্ছে? বোঝাটাই হলো আসলে তুমি, সত্য আমি। যেটা বুঝছে, যেটা বুঝছো, সেটাই সত্য, সেটাই সত্য আমি। ক্লিয়ার হচ্ছে?